প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে মুরগি দুটার ফাইট দেখতে পাচ্ছেন, এই দুইটা বাচ্চা আমি দুইটা বাচ্চা দুইশো টাকা দিয়ে কিনছিলাম আজ থেকে প্রায় এক মাস দশ দিন আগে। আর যে খাঁচাটা দেখতে পাচ্ছেন, এই খাঁচাতে এই দুইটা মুরগিকে আমরা লালন পালন করছি। আসলে চেষ্টা থাকলে উপায় হয়, ইচ্ছা করলে এই ছোট্ট একটা বারান্দার মধ্যে অনেকভাবেই দেশি জাতের বা ফার্মি জাতের মুরগি আপনারা ইচ্ছা করলে চাষ করতে পারেন। চাষ বলতে লালন পালন করতে পারেন। আর একটা এই জিনিসগুলা বাচ্চাদের জন্য একটা বিনোদন, পাশাপাশি নিজেদেরও একটা এই বিনোদনের ইয়ে মাধ্যম। এই দুইটা মুরগি এইখানেই ছাড়া থাকে এবং তারা এই ছোট্ট একটা পিঞ্জিরার মতো। দুইটা মুরগি এখন বড় হওয়াতে আসলে ঠিকঠাকভাবে এখানে ধরে না, এটা হচ্ছে একটা সমস্যা। তবে আপনারা চেষ্টা করলে লোহার খাঁচার ভিতরে আপনারা চার পাঁচটা বা দশটা বিশটাও পালন করতে পারেন যদি জায়গা থাকে, মানে নিজেদেরকে খাওয়ানো খাওয়ার জন্য আর কি।